তো বন্ধুরা সবাইকে জানাই হ্যাপি দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা। আমি অনেক ভালো আছি। তো আজকে খুব একটা এক্সাইটেড ব্যাপার বা খুব খুশির ব্যাপার। তো ফার্স্ট টাইম আমি কোথাও থেকে কোথাও ফার্স্ট টাইমের লাইফে গিফট পেলাম। তো সেই গিফটে কী পেয়েছে পেয়েছি এটাতে দিয়েছে সুইট মিষ্টি, হুম, আর গিফটটা দিয়েছে একটা বিশাল ধামাকা জিনিস বা ধামাকা কিছু তো দিয়েছে এটা। তো এই মিক্সচারটা দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভালো কোম্পানির মিক্সচার দিয়েছে। তো এটা দীপাবলিতে ফার্স্ট টাইম এটা আমি পেলাম বা ফার্স্ট টাইম আমি এটা নিলাম। তো বন্ধুরা খুব এক্সাইটেড, খুব খুশি লাগছে। হ্যাপি দীপাবলির উপলক্ষে একটা গিফট মা আমাকে দিল বা হ্যাঁ ইনভাইট করেছিল, সেখানে গেছিলাম, সেখান থেকে আসে ভিডিওটা আমি একটা ফাঁকা সুন্দর প্লেসে শ্যুট করতেছি। চলো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও। টাটা, বাই বাই। আর অবশ্যই কমেন্ট করো যদি ভিডিওটা ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে।